Hello guys, welcome back to my channel. তো আজকে যাচ্ছি লোটা মায়ের মন্দিরে পূজা দিতে। তো তার জন্য আমরা তিন মায়া বেটি রেডি হয়ে গিয়েছি। তো এখন যাব, ট্রেনে করে যাব, তার জন্য আমরা এখন হেঁটে হেঁটে বেরিয়ে পড়েছি। তো পুরো ব্লগটা দেখতে থাকো।
পায়ে লাগে না যেন দেখিস।
আমি মন্ডলঘাট স্টেশনে চলে এসেছি, আর এটা হচ্ছে আমাদের বাজার। এখান থেকে সব কাঁচামাল বিক্রি হয়। আর এতে রেল স্টেশন, টিকিট কাউন্টারে চলে এসেছি। ফাইনালি আমরা ট্রেন থেকে নেমে পড়েছি।
ট্রেনটা দেখাও।
এই তো ট্রেনটা আমার পেছনে দেখা যাচ্ছে। তো ট্রেন থেকে নেমে পড়েছি। এখন আমরা টোটোতে উঠে পড়েছি। দাঁড়াও, এখন যাওয়া যাক লোটা মায়ের মন্দিরে।
কোন দিকে গো? তাও তুই না। আচ্ছা,
নদীর ঘাটে চলে এসেছি, আর টোটো এই তো আমরা টোটো থেকে এখন নামলাম।
তো এখন আমরা নদীর ঘাটে যাচ্ছি।
গাইস, এখন আমরা হেঁটে হেঁটে নদী পার হয়ে গিয়েছি। নদীতে বেশি জল নেই, হাঁটু পর্যন্ত জল। তো এখন আমরা যাচ্ছি।
চা বাগান খুব সুন্দর।
তো আমরা এখন মন্দিরের ওপরে যাচ্ছি।
তো সবার প্রথমে এসে দেখি ওই তো পুকুরটা দেখতে পাচ্ছ, পুকুরও নাকি একটা কশ্যপ বাস করতো, তার জন্য এই কশ্যপের মন্দিরটা।
হচ্ছে ডাস্টবিন, আর ওই তো হচ্ছে মন্দির। মা লোটা দেবী মন্দির। তালাটা কি খোলা যাবে না? পাশে এই জিনিসটা করা, এখানেও মানুষ পুজো দেয়। তো কে যেন পুজো দিয়ে গিয়েছে, তো এখন আমরা পূজা দিব। আর এখানেও একটা মন্দির, এটা হচ্ছে শিব মন্দির। আমরা এখন হাত পা ধুয়ে নিলাম, এখন আমরা পূজা দিব। সব রেডি করা হচ্ছে, কোনো পূজা করা স্টার্ট করিনি আমরা। এখানে কিন্তু কোনো ব্রাহ্মণ থাকে না, নিজেদের মতো নিজেরা এসে পুজো দিতে হয়। আর এই পুজোটা কিন্তু এখানে দেওয়ার কারণ হচ্ছে মা নাকি আমার জন্য মানত করেছিল, তার জন্য এখানে পুজো দিতে আসা। দাও আমাকে একটা মোমবাতি দাও।
নাও, রাখো ওদিক ওদিকে দেওয়ার জন্য। হ্যাঁ,
এটাতে পূজা দেওয়া কমপ্লিট। এখন কোন মন্দিরটাতে পূজা দিবা? এখন আমরা ওই মন্দিরটাতে পূজা দিব। এই পাশেরগুলো আগে দিয়ে তারপরে ওই পাশেরগুলোতে যাই।
হ্যাঁ, তুলে নে পরে।
এখন
তো আমরা এখন এই মন্দিরটাতে পুজো দিয়ে নিচ্ছি।
ঠাকুরের এই যে বেলপাতা, ওই এই যে, এই যে নে সবাই ছোপ দাও, এটা দিয়ে দিই।
ভুল ত্রুটি ক্ষমা করো ঠাকুর, ভুল ত্রুটি ক্ষমা করো, ভুল ত্রুটি ক্ষমা করো।
এদিকটায় ধর আমাকে, বল।
সেটাই। ওই জায়গা জোকার দো হয়েছে।
হ্যাঁ।
ওই যে
না।
মায়ের জোকার দিই নেই?
না।
দিয়ে দেবো না, সব তো উঠাই নেই।
বলো দাও। আমাকে একটু জল দাও, জল দাও।
ডাল। সবার জন্য রাখিস, তিনবার করে দে। ওই যে, ওই যে, ওই যে, ওইখানে, ওইখানে।
তো আমাদের এই মন্দিরটাতেও পূজা দেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা এই মন্দিরটাতে পূজা দিব। মা ধূপকাঠি ধরাই দিচ্ছে আর আমরা সবাই ধরে আছি মাকে, তাহলেই হয়ে যাবে নাকি তার জন্য।
তারপর আমরা এই মন্দিরটাতে পুজো দিয়ে দিচ্ছি।
এখানে যতগুলো মন্দির ছিল সবগুলো মন্দিরে আমাদের পূজা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো গাইস, প্রসাদ তো বানিয়ে দিয়েছিলাম, এখন প্রসাদগুলো তুলে নিচ্ছি। সব তো পূজা দেওয়া হয়ে গিয়েছে। ক্যারি ব্যাগটা কেমন উল্টে নি। ও মা, বাটিটার মধ্যে করে উঠিয়ে নিই। তো গাইস, এখানকার প্রসাদটা আমি উঠিয়ে নিলাম। তো ওই মন্দিরের প্রসাদটা মানে মা খাচ্ছে, বন্ধ কর। একটা মা উঠিয়ে নিয়েছে এই তো।
আর এটা ছিল আমাদের সাথে দাদা, মানে আমার বাবার পিসাতো ভাইয়ের ছেলে। তা আমরা এখানে সবাই পুজো করেছি আর ও পুজো করেনি, তার জন্য দাদাকে সবার প্রথমে প্রসাদ দিয়ে জল দিচ্ছিল।
এখন আমাদের পূজা টুজা দেওয়া কমপ্লিট, তো এখন যাব আমরা বাড়ির দিকে।
পূজা দিয়ে বল যাচ্ছি একটা কাকিমার।
ও যা, এখন পূজা দেওয়া কমপ্লিট, এখন যাবো হচ্ছে কাকুর বাড়িতে।
আবারও এখন নদী পার হতে হবে।
ঘাট পার হয়ে চলে এসেছি। বাপরে, উঠবো রোডে। আমরা এখন হাইটে হেঁটে যাবো মা? একটু ধানি না জায়গা।
তাহলে তো হাইটে আসলে দেখি না।
তো আমরা ফাইনালি কাকু বাড়িতে চলে এসেছি। কাকু বলতে আমার বাবার পিসাতো ভাইয়ের বাড়িতে চলে এসেছি।
বসে থাকতে না একদম ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করি। তো আমি, মা, বোন চলে এসেছি। এই জায়গাটা না খুব সুন্দর, ভালো লাগলো জায়গাটা আর কি, খুব সুন্দর। আমি মাকে বলছিলাম, মা, এই সব জায়গা আমাদের বাড়ি হলে কত ভালো হতো, তাই না মা? তাই ভাবলাম কিছু খাওয়া যাক, তাই চারজনের জন্য চারটা প্যাকেট নিয়ে নিলাম। আমার একটা, বোনের একটা, আর কাকুর দুটো ছেলে আছে, ওদের জন্য দুটো নিলাম। আমি এখন কাকু বাড়িতেও চলে এসেছি, বাড়ি যাব তার জন্য একদম স্টেশনে এসে ব্লগটা স্টার্ট করলাম। আর ভিডিওটা কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।